বসন্ত জানালার ফাঁক দিয়ে চলে গেল। বাগানে ফুল ফুটলো, পাখিরা গান শোনালো, শুনেছিলাম কোকিলের কুহু কুহু ডাক। বসে বসে কিসের যেন এক অপ্রত্যাশিত অপেক্ষায় জীবনের প্রহর গুনেছি। অপেক্ষায় শীত এলো, গাছের পাতা ঝরে পড়ল, রাস্তার দুধারে খেজুর গাছের হাঁড়ি বসল। এই জানালার ফাঁক দিয়ে শীতের সকালের মিষ্টি মৃদু আলো আসলো। বসন্তে ফুটে ওঠা ফুলগুলো শুকিয়ে গেল। বর্ষা এলো, ঝড় হলো, বিদ্যুৎ চমকালো। বাড়ির পাশের নদীটায় স্রোত এলো, ফসলি জমিতে ধান হলো। শরতের বিকেলে কাশফুলের পথ ধরে হেঁটে হারিয়ে গেছে কত পথিক, সোনালি ধান ক্ষেত, কত কিছুই চলে গেল। জড়া পাতার উপর দিয়ে হেঁটে কত শত পথ পাড়ি দিয়েছি অজানার উদ্দেশ্যে। তীব্র আক্ষেপ নিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে একা বসে পার করেছি কত বিকেল। আনমনে সূর্যাস্ত দেখেছি। ডিঙি নৌকা করে হারিয়ে যেতে ইচ্ছে করেছিল, ফির আবার ঘরে ফিরেছি। বাড়ির পাশের বাজার, দুধারে নারকেল গাছ, পুকুর পাড়ের সিঁড়ি, ওপারে তাল বাগান, ঘরের সামনের বাঁদিকে ফুলের চারা গাছ, জানলার সাথে বাতাবি লেবুর থোকা, সবই আগের মতোই আছে। তবে এসবের মাঝেও জীবন থেকে হারিয়ে গেছে কত শত বসন্ত। সবই আছে, নেই শুধু যে থাকার কথা ছিল সে।